এই পর্যায়ে আমরা এখন সিরিয়ালি, তোমরা কিন্তু অনেকে অনেক সাবজেক্টে উইক, কেউ ফিজিক্সে, কেউ কেমিস্ট্রিতে, কেউ ম্যাথে, কেউ বায়োলজিতে। সো সিরিয়ালে আমাদের ইনস্ট্রাক্টর আসবে কোন সাবজেক্ট কিভাবে পড়বা সেটা নিয়ে বলার জন্য, এবং আমি কোশ্চেন অ্যান্সার করব। মনোযোগ সহকারে শুনবা, অনেক বাকওয়াস লাইফ করো, এটা ভালো গাইডলাইন লাইফ, একটু শুনো। আশিক কন্টিনিউ। প্রথমে কেমিস্ট্রি।
আচ্ছা, তো তাহলে আমরা একটু শুরু করি। প্রথমে আসবে, যদি আমি চাই যে এই সময় এসে তুমি এখন এই রসায়নের প্রস্তুতি নিবা, তুমি অলরেডি সেই ওই যদি আমি একেবারে ভার্সিটি মডারেট লেভেলের প্রিপারেশনটাকে ভার্সিটি প্রিপারেশন ধরে থাকতাম, তাহলে ধরো এই একেবারে ঢাকা ইউনিভার্সিটি ভর্তির পরীক্ষার আগে থেকে কনসেপ্ট পড়ছো, কোশ্চেন ব্যাংক সলভ করছো, এই দুইটা কাজ কমপ্লিট করে আসা আছে। এখন এই সময়ে এসে জাস্ট ওই দুইটা জিনিসকে রিপিট করতে হবে, কিন্তু কোন পরীক্ষাটা তোমার সামনে আছে সেটাকে সামনে রেখে। ধরো তুমি এখন গুচ্ছ প্রস্তুতি নিচ্ছ, গুচ্ছ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নিচ্ছ, তার আগে যদি হাজী দানেশ ভর্তি পরীক্ষাটা আছে সেটাও দিতে হবে আমাদেরকে। সো কোয়েশ্চেন ব্যাংকটা খালি চেঞ্জ হয়ে যাবে, আর কিচ্ছু না। ফার্স্ট অফ অল তোমাকে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। কনসেপ্টটা পড়ার জন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে ওই আমাদের কোয়েশ্চেন ব্যাংকের শুরুতেই প্রত্যেকটা টাইপের আগেই সুন্দর মতন একটা কনসেপ্ট দেওয়া আছে প্রত্যেকটা কোয়েশ্চেন ব্যাংকে। গুচ্ছ অ্যানালাইসিস যদি কোয়েশ্চেন মানে আমি কোয়েশ্চেন ব্যাংকের কথা বলি সেটার ভিতরেও দেওয়া আছে। এগেন যদি তুমি আসলে হাজী দানেশের কোয়েশ্চেন ব্যাংকের কথা বলো সেখানেও দেওয়া আছে। এখান থেকে ভাইয়া তুমি কনসেপ্টটা ক্লিয়ার করবা, তুমি ক্লিয়ার তো না, রিভিশন করা আর কিছু না, অলরেডি তোমার এই জিনিসগুলো রিভিশন হয়ে আছে, আর কিছু না। এরপর থেকে চলে আসতে হবে, যদি তুমি এখন গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার চিন্তা করো তাহলে তুমি গুচ্ছর কোয়েশ্চেনটা সলভ করো আগে, গুচ্ছর কিউবিটা। ইভেন যদি তুমি হাজী দানেশের পরীক্ষা দাও তাহলে হচ্ছে HST এর কোয়েশ্চেনটা।
একটা নিকৃষ্ট ব্যাপার নোটিস করছো আজকে যে আমরা এই যে প্যালেস্টাইন নিয়ে পোস্ট দিছি না, দেখো পেজে ছাপে নামাই দিছে,
হ্যাঁ ভাই, আচ্ছা যাই হোক, it's okay, no problem, but still আমরা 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 সাজেস্ট করবো, আমরা হচ্ছে যে আমরা সেটার পক্ষেই থাকবো, হ্যাঁ ইনশাল্লাহ।
কি একটা অবস্থা। চলবে চলবে, আছি আছি আজীবনই আছি।
আচ্ছা যাই হোক, চলে আসো যেটার কথা আমরা বলতেছিলাম। তো হাজী দানেশের যদি আমার প্রিপারেশন হয় তাহলে আমি হাজী দানেশের কোশ্চেনটা সলভ করবো। জাস্ট এই বেসিক দুইটা কাজ, এবং এই কোশ্চেনগুলো সলভ করতে হাইয়েস্ট কেমিস্ট্রির জন্য তোমাকে এক্সট্রা কোনো কিছু পড়তে হবে না। তবে যে কাজটা সেটা হচ্ছে, যেমন এই যে আমাদের যে এগ্রি পরীক্ষাটা গেল, এখানেও যখন আমরা দেখলাম ভাইয়া যে আমাদের 15 to 20% question, আমি বলছি না কিন্তু 15 থেকে 20টা কোশ্চেন, এরকম পার্সেন্টেজের কোশ্চেন শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে, এই জিনিসটা একটু বোঝা লাগবে। এখন আমার তোমার সাথে ভর্তি পরীক্ষা দেওয়া মেডিকেল যে পাবলিকগুলো ছিল এরা কিন্তু একটু লিটল বিট হইলেও অ্যাডভান্টেজ পাইছে, এটা তুমি মানো বা না মানো এটাই সত্য কথা। ওরা অ্যাডভান্টেজ কিছুটা পাইছে, কেন? কারণ ও ওর মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার সময় মোটামুটিভাবে শর্ট সিলেবাসটা কভার করছিল, বুঝছো? সেটা PCM মানে সরি PCM না, এম না, ম্যাথ বাদে মানে ফিজিক্স কেমিস্ট্রি আর বায়োলজির ভিতরে ঠিকই একটা কিন্তু অ্যাডভান্টেজ পাইছে। বাট ওটা পাইলেও ওদের অন্তত ওই ফিজিক্স আর কেমিস্ট্রিতে তোমার যেরকম একটা বেসমেন্ট আছে সেরকমটা কিন্তু না, এটা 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 আবার তোমাকে নিউট্রাল করে দেয় অনেকটা, ঠিক আছে? সো ইন টোটালে যদি তুমি বলো, তোমাকে একটা খালি সিম্পল সাজেশন দিব এই শর্ট সিলেবাসের জায়গাটুকু কাভার করার জন্য ভাই, যে কাইন্ডলি শর্ট আমাদের বইগুলো তো সবগুলা হচ্ছে মানে ফুল সিলেবাসের উপরে, শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে আমার কেমিস্ট্রিতে যদি খুব কম,
আচ্ছা, একজন একটা কমেন্ট বারবার করতেছে, ভাই খুলনা ইউনিভার্সিটির গাইডলাইন দেন। তোমরা যারা প্রত্যেকেই কমেন্টটা করতেছো, Khulna University written space HulkenStein লিখে সার্চ দিয়ে আমার একটা ভিডিও আসবে, ওটা নামকাও আসতে রিটেন, একটা ইউনিটে জাস্ট SAQ আসবে, আরেকটা ইউনিটে যে রিটেনগুলো আসতেছে ওগুলো আসলে না পড়লেও পারবা, একটু হালকা করে জাস্ট রিডিং দিয়ে যেতে হবে। চিন্তা যদি অ্যাকচুয়ালি করতে হয় এমসিকিউটা নিয়ে চিন্তা করো। এবার আসার কথা বলি, খুলনা ইউনিভার্সিটির জন্য সেপারেট প্রিপারেশন নিতে পারো যদি একদম খুলনা টার্গেটই থাকে, নাইলে গুচ্ছের যে প্রিপারেশন ইনশাল্লাহ এটাতে খুলনা হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এটাতে হয়ে যাবে আসলে। হ্যাঁ, আচ্ছা, তো যেটার কথা বলছিলাম ভাই, এই শর্ট সিলেবাসের বাইরের অংশটা থেকে যে ধরো 5টা কোয়েশ্চেনও যদি এসে থাকে, ওটুকু তুমি যদি কিউবি সলভ করো হুবহু কখনোই পেয়ে যাবে না 5টা, বাট স্টিল কিউবি সলভ করে গেলে আমি বলতে পারি তুমি একটা থেকে দুইটা অন্তত পেরে যাবা। তো কেন আমি এই সুযোগটা কেন দিব? আমার একটা থেকে দুইটা মার্ক অ্যাডমিশন ভর্তি পরীক্ষাতে হিউজ হিউজ, মানে তুমি মানে তুমি বুঝতে পারবে না যে তোমার সিরিয়ালটা কত, সেটা আপ ডাউন করে ফেলতে পারে। সো জাস্ট সিম্পল সাজেশন এতটুকুই থাকবে, তো তোমাকে ক্লাস করার ক্ষেত্রে বা কনসেপ্ট ক্লিয়ার করার ক্ষেত্রে শর্ট সিলেবাসের বাইরে যাওয়ার দরকার নাই, বাট শর্ট সিলেবাসের কিউবিটা অন্তত সলভ করে যাও কেমিস্ট্রির জন্য আমার তরফ থেকে এতটুকুই, ঠিক আছে?
ওকে।